হ্যালো বন্ধুরা, আবার আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো বাংলা টপ ফাইভ ইউটিউব চ্যানেলের নাম, যেগুলা চ্যানেল বর্তমান দিনে মানে এখনকার দিনে এক নম্বর থেকে ধরে পাঁচ নম্বর পজিশনে রয়েছে। তো আপনারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। তো সবে প্রথমে আমি পাঁচ নম্বর থেকে শুরু করে এক নম্বর পর্যন্ত চলে যাব। তো বন্ধুরা, পাঁচ নম্বরে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে ওই ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে আমি স্ক্রিন রেকর্ডিং বা স্ক্রিনশট লাগিয়ে দেব। বন্ধুরা, আমরা যদি এটা সাবস্ক্রাইবারের কথা বলি তাহলে হয়েছে পঁচানব্বই পয়েন্ট নয় লাখ সাবস্ক্রাইবার, মানে নয় মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। এবং বন্ধুরা, এটাতে নিউজ ভিডিও আপলোড করা হয়, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা একটি বাংলাদেশের ইউটিউব চ্যানেল। বন্ধুরা, চার নম্বরে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে ওই ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে পল্লীগ্রাম টিভি, ঠিক আছে। এটার যদি আমরা সাবস্ক্রাইবারের কথা বলি তাহলে হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান টু কোটি, মানে বন্ধুরা দশ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। এবং এটাতে নাটকের ভিডিও আপলোড করা হয়। আপনারা দেখতে পারেন ওই চ্যানেলের ভিউজগুলা ভিডিওর বন্ধুরা পাঁচ মিলিয়ন, দশ মিলিয়ন, পনেরো মিলিয়ন এরকম করে প্রায় ভিডিওতে বন্ধুরা ভিউজ রয়েছে, ঠিক আছে। এবং এটা একটি ইন্ডিয়ান ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তিন নম্বরে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এটার নাম হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর, আপনারা এখানে দেখতে পারবেন। এবং এটার যদি আমরা সাবস্ক্রাইবারের কথা বলি তাহলে বন্ধুরা হয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি কোটি, মানে বন্ধুরা এগারো মিলিয়নের উপরে এটার সাবস্ক্রাইবার রয়েছে। এবং এটাতে নিউজ ভিডিও আপলোড করা হয়। এটাও একটি বাংলাদেশের ইউটিউব চ্যানেল, আপনারা এখানে দেখতে পারবেন। বন্ধুরা, দুই নম্বরে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে ওই ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে যমুনা টিভি। এবং বন্ধুরা, এটা যদি আমরা সাবস্ক্রাইবারের কথা বলি তাহলে এটা সাবস্ক্রাইবার হচ্ছে ওয়ান পয়েন্ট এইটটি ফাইভ কোটি, মানে বন্ধুরা আঠারো মিলিয়নের উপরে এটার সাবস্ক্রাইবার রয়েছে। এবং এটাতে নিউজ ভিডিও আপলোড করা হয় এবং এটাও একটি বাংলাদেশের ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এক নম্বরে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে ওই ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে সময় টিভি। এবং এটা যদি আমরা সাবস্ক্রাইবারের কথা বলি তাহলে বন্ধুরা এটার সাবস্ক্রাইবার হয়েছে টু পয়েন্ট ফোরটি টু করোড়, মানে বন্ধুরা চব্বিশ মিলিয়নেরও উপরে এটা সাবস্ক্রাইবার রয়েছে। এবং এটিও একটি নিউজ চ্যানেল, নিউজের ভিডিও আপলোড করা হয়, আপনারা এখানে দেখতে পারবেন। এবং বন্ধুরা, এটাও একটি বাংলাদেশের ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে কেন এই পাঁচটি ইউটিউব চ্যানেলের নাম বললাম যে চ্যানেলগুলা এক থেকে ধরে পাঁচ নম্বর লিস্টে রয়েছে। বন্ধুরা, আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই আমাদের মনে কিন্তু এটা চলে, আমরা যেহেতু ইউটিউবে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমরা একদিন না একদিন আমাদের ইউটিউব চ্যানেলে কতটুক সাবস্ক্রাইবার হিট করতে পারবো বা কতটুক সাবস্ক্রাইবার আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা, আমাদের টপ ওয়ানে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সময় টিভি, এটাতে কিন্তু চব্বিশ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। তো আমরা ওই চ্যানেলটা থেকে একটা আইডিয়া লাগাতে পারি, যেহেতু এতটুকু সাবস্ক্রাইবার একটি মানুষ হিট করেছে বা একটি ইউটিউব চ্যানেল হিট করেছে, এবং বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটি কথা ক্লিয়ার করে দিই, যে চ্যানেলগুলোর নাম এখন আমি আপনাদেরকে বললাম এক থেকে পাঁচ পর্যন্ত, ওইগুলা চ্যানেল কিন্তু আজকের দিন পর্যন্ত এতটুকু সাবস্ক্রাইবার হিট করেছে, কিন্তু আগামী এক মাসের মধ্যে বা দুই মাসের মধ্যে আপনারা দেখবেন যে কোনো আরেকটি নতুন ইউটিউব চ্যানেল এর চেয়ে বেশি সাবস্ক্রাইবার হিট করে আগে চলে গিয়েছে। বন্ধুরা, ওইগুলা চ্যানেলের নাম আমি আপনাদেরকে এর জন্য বলেছি কারণ বন্ধুরা, আমরা যদি এতটুকু সাবস্ক্রাইবার হিট নাও করতে পারি চব্বিশ মিলিয়ন পঁচিশ মিলিয়ন, কিন্তু আমরা কম করে হলেও পাঁচ মিলিয়ন বা দশ মিলিয়ন সাবস্ক্রাইবার আমরা আমাদের ইউটিউব চ্যানেলে তৈরি করতে পারবো, যদি আমরা রেগুলার ইউটিউবে ভিডিও আপলোড করি এবং ভালো ভালো কন্টেন্টের যেগুলা ভিডিও রয়েছে, ওভারঅল মানুষ যেগুলা ভিডিও পছন্দ করে, আপনি যেগুলা ভিডিও বানাতে ইচ্ছুক রয়েছেন, আপনি জানেন ওইগুলা ভিডিও বানালে ইউটিউবে বেশি পরিমাণে ভিউজ আসবে, আপনি যদি ওইভাবে ভিডিওগুলো তৈরি করতে পারেন বন্ধুরা, আমার বিশ্বাস আপনারা বা আমরা আমি আমরা একদিন না একদিন ইউটিউবে এরকম সাবস্ক্রাইবার হিট করতে পারবো। তো বন্ধুরা, তার জন্য আমাদেরকে কি করতে হবে, রেগুলার ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে এবং ভালো ভালো ভিডিও আপলোড করতে হবে, এডিটিং কোয়ালিটি ভালো করতে হবে, সবকিছু ওভারঅল যদি আমরা আমাদের ভিডিওতে ভালো করি তাহলে বন্ধুরা অবশ্যই আমরা একদিন এরকম সাবস্ক্রাইবার হিট করতে পারবো। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার আর এরকম নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য এতটুকুই, আবার আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, জয় হিন্দ।